January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
India book of records 2024-এ এবছর নাম নথিভুক্ত করল পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের মহিষকুট গ্রামের ছোট্ট মেয়ে জিনিয়া মান্না। বয়স সবেমাত্র 2.5 বছর, আর এই বয়সেই নিমেষেই বলতে পারে বিভিন্ন দেশের ফ্ল্যাগ দেখে দেশের নাম, ইংরাজিতে 12 মাসের নাম, সপ্তাহের 7 দিনের নাম, ছটি ঋতুর নাম, বিভিন্ন কবিতা সহ একাধিক বিষয়ে আধো আধো কথায় নিমেষেই বলে ছোট্ট জিনিয়া। গত 2 মাস আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম নথিভুক্তকরণের জন্য সমস্ত দিয়ে পাঠানো হয়। এরপর সমস্ত দিক বিবেচনা করে অবশেষে আজ বাড়িতে এলো ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পুরস্কার। সংস্থার পক্ষ থেকে জিনিয়ার জন্য পাঠায় একটি সুদৃশ্য মেডেল, এছাড়াও শংসাপত্র, সুদৃশ্য পেন সহ একাধিক উপহার। আর এই পুরস্কার আসার পরই মহিষকোট গ্রামের মান্না পরিবারে রীতিমতো খুশির হাওয়া। ছোট্ট জিনিয়াকে দেখবার জন্য ভিড় জমাচ্ছে স্থানীয়রা। মা রুম্পা মান্না এবং বাবা তুষার মান্না জানান, তাদের ছোট্ট মেয়ের এই প্রতিভা দেখে তারা সত্যিই অভিভূত। আরও কোনো প্রতিযোগিতায় জিনিয়া তার নিজের নাম নথিভুক্ত করতে পারে, তার চেষ্টা তারা করবেন। ছোট্ট বয়স থেকে জিনিয়ার এই অভাবনীয় প্রতিভার পেছনে মা রুম্পা মান্না সব সময় সময় দিয়ে থাকেন মেয়ের সাথে। পাশাপাশি বাবা, দাদু, ঠাকুমাও বিভিন্নভাবে জিনিয়াকে সাধারণ জ্ঞানের বিভিন্ন প্রশ্ন উত্তর শেখান। সব মিলিয়ে 2.5 বছরের কোলাঘাটের ছোট্ট জিনিয়া যে জিনিয়াস হবে, সে বিষয়ে সন্দেহ নেই।
Seven day?
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Six seasons? Six seasons?
Summer, winter, autumn, autumn, pink. Head, hair, hair, ear, head, head, eye.
Nose, cheek, lip, teeth, tongue, teeth, belly, belly, hand, finger, leg, foot. Dakando, Mindo, Nambiakut. এটা তো বেদা দেখো রাজা নামন নাই অন্দিন সজাদে গান্ধী ছেনা মাটি দিয়া কাজে নজর লিচাম এটা দি ঠন্ড বুঝু ছোট্ট নেই।
বলো।
ছোট নেই দিনে পেটে আদর করলাম।
একটা পেন পেয়েছে, ওর identity card, badge, medal, certificate, বই।
মেডেলটা পেয়েছে তো?
হুম।
আপনার কতটা খুশি বা প্রতিবেশীরা কতটা খুশি এই পুরস্কার পেয়ে?
আমরা তো খুবই খুশি হয়েছি, ও এত কিছু জানে। আর
এই যে শেখার ব্যাপারে মানে মা না বাবা কে বেশি উৎসাহী বা কে এর পাশে আছে, যে একটু শিখিয়েছে এই কম বয়সে?
আমি একটু বেশি শিখিয়েছি, কিন্তু আমাদের বাড়িতে ওর দাদু, ঠাম্মি, ওর পাপা সবাই আছে, তারাও এর মধ্যে শিখিয়েছে ওকে, তারাও এর মধ্যে আছে, শিখিয়েছে।
এই পুরস্কার পেয়ে কতটা খুশি?
<laughs> খুবই খুশি হয়েছি।
আনন্দ কি করেছেন উনি?
হাত দাও না।
আপনার নামটা বলুন দাদা।
আমার নাম তুষার মান্না।
বাড়ি?
বাড়ি মহিষগড়।
আর আপনার মেয়ের নাম?
জিনিয়া মান্না।
তো এই জিনিয়ার যে বিভিন্ন রকম তার অ্যাক্টিভিটিস কি কি আছে?
অ্যাক্টিভিটিস বলতে ও তো পুরো বডি পার্টস আর কবিতা, এছাড়াও মাসের নাম, সপ্তাহের নাম, কিছু জিকে, সব মোটামুটি ও অনেক কিছুই জানে।
এই শেখার ব্যাপারে মানে আপনি কতটা সহযোগিতা করেছেন?
শেখার বিষয়ে বলতে আমি তো সেরকম থাকি না, মোটামুটি আমি সহযোগিতা করেছি বলতে
মানে বেশি কি মায়ের ভূমিকা?
বেশিটাই মায়ের ভূমিকা, ও বাড়িতে থাকে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর। নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।